দেখা যাচ্ছে না স্ক্রিন, দেখা যাচ্ছে এখন।
আচ্ছা, এখান থেকে শেষের লাইন।
হুম, মাদ্দে তাবাই, তা মিমে নুন সাকিনের পরে তো আছে।
না, তার আগে অজীব গুণ আছে আপু, ফাআম অজীব তারপরে হতে যাবে।
হুম, হ্যাঁ, ওয়াজিব গুনাহ তো ওয়াজিব গুনাহ, মাদ্দে তাবাই, তারপরে হলো উম, মিমে নুন নুনে নুন সাকিন ও তানবিনের পরে ইয়ে আছে, তো আছে, তো হলো ইজার ই- ই- ইকফা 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 হরফ।
তো আছে তো হ্যাঁ,
তারপর নুন সাকিন ও তানবিনে ইকফার হরফ। তারপর হলো মাদ্দে তাবাই।
হুম।
তারপরে হলো জবর বাম পাশে, উম, এটা হলো মাদ্দে তাবাই। তারপর হলো উম, মাদ্দে তাবাই।
জি।
তারপরে জবর বাম পাশে খালি লেবু মাদ্দে তাবাই।
না না, এটা মাদে তাবাই বলা যাবে না আপু।
তারপরে
ওয়াল্লাযী জি, এটা হচ্ছে মাদে তাবাই।
আচ্ছা, লাম আছে, হুম, ওয়াল্লাজি, হ্যাঁ, এইটা মাদ্দে তাবাই।
হুম।
জি। তারপরে হলো উম, কি আছে এটা? আহ, উম, উম, তারদিদের পরে র, হ্যাঁ, মাদ্দে তাব ওটা তো মা- তো মাদ্দে তাবাই।
আহাদা। ফাহাদা।
তারপরে এই তাসদিদ আছে, তাসদিদের ইয়ে আছে না আপু কোনো?
না না।
কদ্দা
না না, দালের উপর তাসদিদ আসলে শুধুমাত্র মিলিয়ে পড়তে হবে, আর কোনো কায়দা নাই ওখানে।
এখানে
আচ্ছা, ঠিক আছে, আপনি পড়ো।
আচ্ছা।
আফিয়া শুনছো?
فأم فأما نن أنن من صغى
না না, মাং, সুন্দর করে বলো, মাং।
من
মাং তাগা।
ما من طغى. وال والليل إذا يغشى والإذ والذي قدر فهدى.
হ্যাঁ, একটু টান হয়ে গেছে আফিয়া। ফাহাদা, ফাহাদা।
فهدى.
আচ্ছা, তাজবিদ গুলো বলে যাও।
আম, নুন সাক আম, নুন ওয়াজিব গুন্না।
হুম, তারপর?
নুন সাকিন হিন ও তানবিনের ইকফা গুন্না।
না, তার আগে একটা কায়দা আসছে না, ফাআম্মা, এটা কি? জি, মাদে তাবাই, তারপর হচ্ছে ইকফা গুন্না।
তাহলে এই নুন সাকিন ও তানবিনের ইকফা গুন্না, তারপরে আবার মদ্দে তবাই।
হুম, তারপর?
তারপরে হচ্ছে ওয়াল্লাইলি, তারপর আম, মদ্দে তবাই।
হুম, মাশাআল্লাহ।
মদ্দে তবাই, ওয়াল- মদ্দে তবাই, তারপরে মদ্দে তবাই।
আচ্ছা আফিয়া, তোমাদের নুন সাকিন মোটামুটি প্র্যাকটিস হয়েছে আলহামদুলিল্লাহ, তবে আরো একটু ভালো হবে করতে করতে। মিম সাকিনের যে কায়দাটা আছে, হ্যাঁ, মিম সাকিনের কায়দাগুলো তোমাদের এখনো ভালোভাবে প্র্যাকটিসে আসে নাই। এজন্য কালকের বাড়ির কাজ হচ্ছে মিম সাকিনের কায়দা আর হচ্ছে তোমার মাখরাজ, মাখরাজের যে উচ্চারণের স্থানগুলো, এগুলো সঠিকভাবে হচ্ছে না কারোরই। মাখরাজটা আর একটু প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ। মাখরাজগুলোর উদাহরণ সহ প্র্যাকটিস করে আসবে। মাখরাজের ক্লাস আছে না, দেওয়া আছে সব, হয় গ্রুপে পাবা, আর গ্রুপে তো আবার হোয়াটসঅ্যাপের নিয়মটাই এমন ভাবে তৈরি করা, পুরাতনগুলো আস্তে আস্তে নিজে থেকেই ডিলিট হয়ে যায়, ডিলিট করার প্রয়োজন হয় না। আমি যদিও ডিলিট করি না, দিয়ে রেখে দেই ওভাবে তোমাদের সুবিধার জন্য, কিন্তু অ্যালগোরিদমটাই আসলে ওরকম, ওখান থেকে পুরাতনগুলো ডিলিট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার ওই চ্যানেলে তুমি গেলে ওখানে সব অল ভিডিওগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ। তো ওখান থেকে মাখরাজের ভিডিওটা দেখে প্রয়োজনে আবার একটু প্র্যাকটিস করিও। আর মিম সাকিনের কায়দা মনে থাকবে? কি কি বললাম আফিয়া, বাড়ির কাজ বলো তো কি কি বললাম?
সাকিনের কায়দা আর হচ্ছে কি ওই যে উম, মা- ওই যে উচ্চারণে ই করতে হবে।
মাখরাজ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো নেক্সট দিন কিন্তু আমি মিম সাকিনের কায়দা দুটো ধরবো আবার, হ্যাঁ, যেহেতু ওই দুটো ভুল হচ্ছে বেশি বেশি। তাহলে মিম সাকিনের কায়দা আর মাখরাজ, এই দুইটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ। আর এখন আমরা ক্লাসে যে উদাহরণগুলো পড়ছি এগুলো সময় পাইলে প্র্যাকটিস করবা। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন আপুরা, না হলে আমরা আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করতে যাচ্ছি।
না আপু।
আফিয়া, তোমার পরীক্ষা শেষ হয়েছে?
জি আপু, শেষ। আজকে শেষ হয়েছে।
হুম, কবে কবে শেষ হয়েছে? আজকে?
জি আপু।
পরীক্ষা ভালো হয়েছে সব?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হুম, বর্তমানে কত রোল তোমার?
আপু, এটা তো ভর্তি রোল।
ও আচ্ছা, ভর্তি রোল না, এবার যে রেজাল্ট হবে এটাই হচ্ছে আসল রোল হবে, তাই তো? কোন ক্লাসে উঠবা জানি তুমি এবার?
দিবেন আপু।
ক্লাস সেভেনে উঠবা, তাই না? আচ্ছা, ভালো রেজাল্ট হোক তোমার, সেই দোয়া করি। যেহেতু তোমার পরীক্ষা হয়ে গেছে, এখন কিন্তু একটা সুবর্ণ সুযোগ, সুযোগটা কাজে লাগাবা, কেমন? কোরআনের যে কায়দাগুলো আমরা শিখে আসছি অলরেডি, তুমি নিজে নিজে বাড়িতে যতটুকু সময় পাও পুরাতন কায়দাগুলো নিয়ে, যেগুলো আমাদের শিখা হয়ে গেছে এরকম কায়দাগুলো নিয়ে নিজে নিজে প্র্যাকটিস করবা। যদি দেখো প্র্যাকটিস করতে যাই কোথাও আটকে যাচ্ছ, তাহলে প্রথমত আমার ভিডিওটা দেখে শেখার চেষ্টা করবা। তারপরে যদি দেখা যায় যে ভিডিও দেখে বুঝতেছো না অথবা খুঁজে পাচ্ছ না, এমন যদি হয়, তাহলে আমাকে নক দিয়ে রাখবা, ভয়েস দিয়ে, যে আপু আমি এটা পড়তেছিলাম, এই যাই পড়তে যেয়ে বেঁধে গেছি, বুঝতে পারিনি, আপনি সময় পেলে আমাকে একটু উত্তরটা বলে দিবেন। ভয়েস দিয়ে রাখলে আমি যখন ফ্রি হব তোমার প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। এই ফ্রি টাইমটা একটু কাজে লাগিও, কেমন? আচ্ছা ঠিক আছে আপুরা, আজকে তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।